আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আজকে নতুন একটা জায়গায় ঘুরতে এসেছি। দেখুন এখানে কত ফুল ফুটে আছে। এই ফুলগুলো কিসের ফুল, সেই ফুলগুলো সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। সম্পূর্ণ ভিডিওতে আমার সাথে থাকুন। এখানে যে ফুলগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত পেঁয়াজের ফুলকা, অনেকে এটাকে পেঁয়াজের কদমও বলে থাকে। যাই হোক, এগুলো থেকে বীজ উৎপাদন করার জন্যই কিন্তু রেখে দেওয়া হয়েছে। এইগুলো থেকে কিন্তু দানা উৎপাদিত হবে এবং এই দানাগুলো কিন্তু আবার রোপণ করা হবে এবং সেইখান থেকে যে গাছটা বের হবে, পেঁয়াজের দানাটা বের হবে, সেই দানা কিন্তু আবার রোপণ করা হবে। সব পেঁয়াজে কিন্তু এই ফুলকাগুলো বের হয় না, যেগুলো হচ্ছে মুড়ি কাটা পেঁয়াজ লাগানো হয় সেগুলো থেকেই কিন্তু এই ফুলকাগুলো বের হয়। এক একটা ফুলকা দেখুন কত বড় হয়েছে। এই ফুলকা থেকেই কিন্তু আমাদের যে দানার পেঁয়াজটা সেটাই কিন্তু এটা থেকে আমরা পাবো। এটা দানা হিসাবে, বীজ হিসাবে এটাকে কিন্তু তৈরি করা হচ্ছে। দেখুন এটাকে দেখতে কতটা সুন্দর লাগছে। এরকম প্রত্যেকটা ফুলকাই কিন্তু দেখতে অনেকটাই সুন্দর। এখান থেকে বীজ উৎপাদন হবে, সেই বীজ কিন্তু আবার মাঠে রোপণ করা হবে এবং সেটা থেকে কিন্তু পেঁয়াজ উৎপাদিত হবে। দেখুন এই জমিটা কত সুন্দর লাগছে। আশেপাশে এত সুন্দর জমি আর নেই, কারণ একটা জমিতে শুধু এই পেঁয়াজের ফুলগাটা রেখে দেওয়া হয়েছে বীজ উৎপাদন করার জন্য এবং এই জমির আশেপাশে যে জমিগুলো আছে সেখানে কিন্তু দানার পেঁয়াজটা লাগানো হয়েছে। দেখতে পাচ্ছেন এই জমিতে যে পেঁয়াজটা লাগানো হয়েছে এটা মূলত দানার পেঁয়াজ। এই ফুলকার মাধ্যমে যে বীজটা উৎপাদিত হয় সেই বীজ থেকেই কিন্তু এই পেঁয়াজ গাছটার জন্ম হয়েছে এবং এখান থেকেই কিন্তু প্রচুর পরিমাণে পেঁয়াজ উৎপাদন হবে। দেখুন কত সুন্দর লাগছে এই পেঁয়াজের ফুলকাগুলো। এবছর পাবনা জেলায় প্রচুর পরিমাণে পেঁয়াজের আবাদ হয়েছে। দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু দানার পেঁয়াজ লাগানো হয়েছে। এরকম মাঠের পর মাঠ শুধু পেঁয়াজ আর পেঁয়াজ লাগানো হয়েছে। গত কয়েক বছর পেঁয়াজের দাম একটু বেশি গেছে, যার কারণে কিন্তু কৃষকরা এই পেঁয়াজের উপরেই বেশি ঝুঁকছে।